অনেক এগিয়ে আছেন। আর তারা যতটুকু চেষ্টা করেছেন আমি বলবো যে তা আসলেই অনেক অনেক বেশি।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না হো বন্ধু। সুপ্রিয় দর্শক, এই গানটি যুগে যুগে কালে কালে আমাদের এই অঞ্চলের তথা এই উপমহাদেশের সকল মানুষের জন্য কিন্তু একটি অনন্য গান হয়ে রয়েছে। কারণ এই গানটির মধ্যে মানবিকতার কথাও এসছে, এই গানটির মধ্যে রয়েছে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের কথা। এরকম করেই বিভিন্ন ধর্মের বিভিন্ন মহামানবেরা বিভিন্ন সময় এই মানবিক কাজগুলো করে গেছেন, আর সেই মানবিক কাজগুলো করছেন আলমডাঙ্গার গণত্রাণ কমিটি। চলুন দেখা যাক আলমডাঙ্গার গণ গণত্রাণ কমিটির এই কার্যক্রমটি আসলে কীরকমভাবে চলছে, কারাই বা এর উদ্যোক্তা, এই বিষয়গুলো নিয়ে আমরা দেখব যে আসলে আলমডাঙ্গা গণত্রাণ কমিটির এই উদ্যোগটা আমরা আমরা দেখতে পাচ্ছি যে এইখানে সারা দেশের বন্যার্থদের সহযোগিতায় ত্রাণ সংগ্রহের বুথ আলমডাঙ্গা আলিফুদ্দিন রোডে আলতাইবার মোড়ে এই খুব বিখ্যাত এই জায়গাটিতে, যেখানে আসলে আমরা দেখছি যে গণত্রাণ কমিটির এই কার্যক্রম পরিচালিত হচ্ছে। এখানে অধিকাংশ মানুষই অধিকাংশ মানুষই আসলে এইখানকার যারা আছেন তারা ছাত্র এবং এখানকার অন্য অন্যতম সমন্বয়ক আছেন গণত্রাণ কমিটির ডাক্তার আব্দুল্লাহ মামুন, যিনি আলমডাঙ্গাতে অনেক দিন থেকেই মানবিক কাজ কার্যক্রম করে থাকেন। তো আমরা এই গণত্রাণ কমিটির এই কার্যক্রমগুলো আমরা দেখছি যে এইখানে আসলে বিভিন্ন রকম অর্থ অর্থনৈতিকভাবে যেমন মানুষ সাহায্য করছেন, পাশাপাশি এখানে আমরা দেখছি যে কিছু গুঁড়া দুধ আছে, খাবার আছে, এরকম বিভিন্ন রকম এখানে সম্ভবত কাপড় চোপড় আছে আমরা দেখতে পাচ্ছি। এইখান থেকেই আমরা আসলে বিষয়গুলো দেখার চেষ্টা করি। যারা আসলে এই গণত্রাণ কমিটির মধ্যে আছেন, যারা আছেন তাদের মধ্যে দু একজনের আমরা তাদের অনুভূতি জানার চেষ্টা করব যে আসলে এই বিষয়গুলো কতদিন ধরে চলছে আলমডাঙ্গাতে এবং আরও কতদিন পর্যন্ত চলবে এবং তাদের পরবর্তী লক্ষ্য কী এবং তাদের ত্রাণ কমিটির যারা আছেন বন্যার্থ বন্যা দুর্গত এলাকায় তারা কোন কোন এলাকায় অবস্থান করছেন, কিভাবে তারা সমন্বয় করছেন, সার্বিক বিষয় আমরা জানবো। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমি আবির আলম, আমি সমন্বয়ক ত্রাণ সংগ্রহ এবং স্বেচ্ছাসেবক বিষয়ক গ্রুপের সমন্বয়ক হিসেবে আছি। আপনারা দেখছেন যে আমাদের আলমডাঙ্গাতে একটা স্থায়ী বুথ করা হয়েছে। এখানে আমরা আলমডাঙ্গাবাসী যেন আমাদের কাছে তাদের ত্রাণ সামগ্রীগুলো সহজে পৌঁছে দিতে পারে, এজন্য প্রতিদিন সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত আমরা আমাদের স্থায়ী বুথের কার্যক্রম চলমান রেখেছি। এছাড়াও অন্যান্য দিনগুলোতে যেমন হাটের দিন, হাটবার বা অন্যান্য দিনগুলোতে আমরা আলমডাঙ্গার বিভিন্ন পয়েন্টে অস্থায়ী পয়েন্টের অস্থায়ী কিছু বুথের মাধ্যমে আমরা ত্রাণ সংগ্রহ করছি। এছাড়া আমাদের ভলেন্টিয়াররা আলমডাঙ্গার বিভিন্ন এলাকাতে ঘুরে ঘুরে ভ্রাম্যমাণভাবে ত্রাণ সংগ্রহ করছে। এছাড়াও আলমডাঙ্গার বিভিন্ন ব্যবসায়ী সমিতি, চাকরি, বিভিন্ন ব্যাংক, বিমা অফিস, এছাড়া সুধী সমাজ, দলমত নির্বিশেষে সর্বসাধারণ জনগণের অংশগ্রহণে আমাদের এই কার্যক্রমটি চলছে।
মানে এক কথায় দলমত নির্বিশেষে সর্বসাধারণ জনগণের অংশগ্রহণে চলছে। এখন আলমডাঙ্গা ত্রাণ কমিটির যারা বন্যা দুর্গত এলাকায় গিয়েছেন তারা কোন কোন জায়গায় অবস্থান করছেন বলে আমরা জানতে
আমাদের একটি পনেরো সদস্যের টিম আজ থেকে তিন দিন আগে আলমডাঙ্গা থেকে রওনা হয়েছে। তারা বর্তমানে লক্ষ্মীপুরে অবস্থান করছে। সেখানে তারা চারটি আশ্রয়কেন্দ্রের দায়িত্ব নিয়েছে এবং এই চারটি আশ্রয়কেন্দ্রে তারা নিয়মিত তা যারা বন্যা দুর্গত তাদের খাবার সরবরাহ করছে। এছাড়াও আমরা প্রতিদিন এখান থেকে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে তারা আমাদেরকে ফ্রি সার্ভিস দিচ্ছে, তাদের মাধ্যমে আমরা এখান থেকে ত্রাণ পাঠাচ্ছি। সেই ত্রাণগুলো নিয়ে তারা লক্ষ্মীপুরের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে যতটা যাওয়া সম্ভব দুর্গত এলাকায় মানুষের কাছে ত্রাণ পৌঁছে দিচ্ছে।
যে আমরা আমরা জানতে চাইবো যে আমরা এখন ফেসবুকে কিন্তু বিভিন্ন রকম জিনিস দেখছি যে এই এই কাজগুলো নিঃসন্দেহে ভালো কাজ, কিন্তু পাশাপাশি প্রত্যেকটা কাজের মেরিট ডিমেরিট থাকে। যেমন হচ্ছে অনেকেই এই ত্রাণকে কার্যক্রম করে কেউ অনেকেই বলছেন অনেকের সেলফি তোলার জন্য, অনেকেই নিজে বাহ বাহবা দেওয়ার জন্য। এমন হচ্ছে যে আমাদের কার্যক্রমে এমন জায়গায় আছে যে পঞ্চাশ হাজার টাকা উঠেছে, গাড়ি ভাড়া করে যারা বন্যা দুর্গত এলাকায় গেছে তাদের খরচ খরচ করতে চল্লিশ হাজার চলে গেছে, বাকি দশ হাজার দিচ্ছে। সেই রকম কোনো নেগেটিভিটি আলমডাঙ্গাতে হচ্ছে কিনা আমরা যদি জানতে চাই, আসলে আপনাদের আপনারা কি বলবেন?
না, এখন পর্যন্ত এই ধরনের নেগেটিভিটি হওয়ার কোনো সুযোগই নেই। কারণ ইতিমধ্যে আমাদের ত্রাণ সংগ্রহ বুথে আমাদের যারা তত্ত্বাবধান করছেন, আমাদের যারা সিনিয়ররা আছেন, তারা খুবই অ্যাক্টিভ এবং এখানে কোনো মতে এই ধরনের কোনো অনৈতিক কার্যক্রম বা অবৈধ কোনো কিছু এগুলা কখনোই কোনো রকম কোনো সুযোগ নেই এখানে।
মানে আলমডাঙ্গার এই ত্রাণ কার্যক্রমটি আসলে হান্ড্রেড পারসেন্ট সুস্থতার সাথে এবং মানবিক মূল্যবোধের জায়গা থেকেই হচ্ছে, এটাই আসলে আমরা জানতে পারলাম। সমন্বয়কের মধ্যে আছেন, তারা কয়েকজন কথা বলবেন। আমি দেখছি আমার আম্মু এখানে আছেন, আসলে আমার আম্মু কিছু বলবেন আসলে। হ্যাঁ, এবার আমি আমি জানতে চাইবো যে সারা বাংলাদেশে নাই, আলমডাঙ্গাতেও যে কাজগুলো হচ্ছে, তো সেই কাজগুলোর মধ্যে আলমডাঙ্গা কি কোনোভাবে একটু এগিয়ে আছে অথবা আলমডাঙ্গার মানুষের আরও দান করা উচিত, কোন বিষয়টা মনে হচ্ছে আপনার কাছে?
আমার মনে হয়েছে যে আলমডাঙ্গার মানুষ আসলেই অনেক বেশি দানশীল। তারা এই জিনিসটা নিয়ে প্রথম থেকেই অনেক এগিয়ে আছেন। আর তারা যতটুকু চেষ্টা করেছেন আমি বলবো যে তা আসলেই অনেক অনেক বেশি। আমরা কয়েকদিন ধরে এখানে অবস্থানরত আছি, তাদের অবদান দেখে আমরা সত্যিই অনেক বেশি আনন্দিত এবং আমরা আলমডাঙ্গার মানুষরাই আসলে অনেক বেশি গর্বিত যে অ্যাকচুয়ালি আলমডাঙ্গার মানুষরা আমাদের পাশে এইভাবে দাঁড়িয়ে থাকছেন, যে আমাদের সব সর্বভাবে যেভাবে সাহায্য করছেন আমরা আসলেই কৃতজ্ঞ।
ধন্যবাদ। আসলে অন্যতম একজন সমন্বয়ক, উনি হচ্ছে আমি যতটুকু জানি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট। তো এই বিশ্ববিদ্যালয়ে বন্ধের সেই সময়টুকু তিনি আসলে মানুষের সেবায়, দেশের সেবায় এবং সকল ছাত্র সমাজকে একীভূত করার জন্য উনি যে কাজটি করে যাচ্ছেন সেই কাজটিকে আমরা সাধুবাদ জানাই এবং এই কাজটি সর্বশেষ এবং বন্যা দুর্গত যেসব ভিকটিম মানুষ আসলে তাদের কাছেই যেন এগুলো প্রকৃতপক্ষে পৌঁছায়, সেটাই হবে হয়তো প্রত্যেকটা মানুষের দান করার মানে মূল সার্থকতা তখন তারা ভোগ করবেন। এই পর্যায়ে আমরা আরেকজন আরও কয়েকজন আছেন, তাদের কথা শুনবো। কেমন কার্যক্রম কখন থেকে কখন শুরু করছেন, কয়টা পর্যন্ত আসলে কাজ করতে হচ্ছে?
আমাদের তো হচ্ছে শিফট করে নিয়েছে, তো সকালে হচ্ছে দশটা থেকে শুরু হচ্ছে, দশটা থেকে দুইটা শিফটে কয়েকজন থাকছে, আর হচ্ছে এই যে দুইটা থেকে ছয়টা শিফট পর্যন্ত আরেক দল থাকছে। তো আমরা এখানে হচ্ছে অ্যানাউন্সমেন্টে হচ্ছে মেয়েরা তিনজন করে থাকি, আর ওয়্যার হাউসে কিছু কাজ আছে, ওখানেও ওইভাবে শিফট করে করে কাজ করানো হচ্ছে। তো আলহামদুলিল্লাহ ভালোই কাজ হচ্ছে, সব কিছু মিলাই ভালো আলহামদুলিল্লাহ।
এই ত্রাণ সংগ্রহের কার্যক্রমটি আমাদের আলমডাঙ্গাতে আর কতদিন চলবে, এরকম কোনো ডিসিশন হয়েছে কিনা?
এখনও তো এইরকম কোনো ডিসিশন হয়নি, কিন্তু দেখা যাক যতদিন থাকবে হ্যাঁ চলতে পারে।
ধন্যবাদ। আমরা সুপ্রিয় দর্শক যেটা জানার চেষ্টা করছিলাম যে আসলে এই কার্যক্রমটি ততদিন চলবে যতদিন আসলে মানুষ তার স্বাভাবিক জীবনে, অর্থাৎ বন্যা কবলিত এলাকায় যেসব মানুষ আছেন তারা যতদিন পর্যন্ত স্বাভাবিক জীবনে ফিরে না আসে ততদিন পর্যন্ত আসলে এই কার্যক্রমটি চলবে বলে জানাচ্ছেন। কখন থেকে এই কার্যক্রমটি আসলে মূলত শুরু হয়েছে আলমডাঙ্গাতে এবং আর কয়টা থেকে কয়টা পর্যন্ত প্রতিদিন চলছে?
ও আসলে বুথের দায়িত্বে আমরা প্রতিনিয়ত দায়িত্বে আছি। আর এখানে আমাদের সকাল নয়টা থেকে শুরু হয়, রাত দশটাও বেজে যায়, কারণ আমাদের কাজ কাম একদম শেষ করে গুছিয়েও চলে যাওয়া লাগে। সবাই অনেক দায়িত্ববান আর কি, মানে বলার বাইরে আর কি। সবাই যে পরিমাণ কাজ করছে তা আসলে বলার বাইরে। তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে যারা ভলেন্টিয়ার আছে তারা নিয়মিত প্রতিদিন রাত এক করে আমাদের সাথে পরিশ্রম করছে আর কি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি রইব না আর আমি রইব না। সুপ্রিয় দর্শক, মানুষ চলে যায় পৃথিবী থেকে, মানুষ হারিয়ে যায়, কিন্তু তার কর্ম এবং তার কীর্তি থেকে যায় পৃথিবীতে আজীবন। আর এই কর্মকীর্তিতেই মানুষ কিন্তু বেঁচে থাকে। আজকের এই প্রজন্ম যেভাবে জেগে উঠেছে নব বাংলাদেশ গঠনের জন্য, সেই এই মানুষগুলো হয়তো একদিন প্রবীণ হবে, এই যুবকরাও একদিন হয়তো এদেশের বয়োবৃদ্ধ হয়ে যাবে। কিন্তু আজকের এই বিষয়গুলো যদি সত্যিই দেশ গড়ার জন্য এই বাংলাদেশ উন্নত মানচিত্রের এবং বিশ্বের উন্নত জায়গায় পৌঁছাতে পারে, তাহলে আজকের এই প্রজন্মকে এই বাঙালি জাতি মনে রাখবে সারা জীবন। তো আজ এ পর্যন্তই। আমি Jafar Jewel, Media World, Alamdanga, Alifuddin road, Altaibar মোড়।